কি রে হারুন, আজ এত ভোরবেলা থেকেই দোকান খুলে বসে আছিস দেখছি। তবে সত্যি বলতে কি, তুই দোকান খুলেছিস দেখে বেশ উপকারী হলো। মাঠে যাওয়ার আগে এক কাপ গরম চা খেলে শরীরটা একটু চাঙা হয়ে যায়, তাই আগে এক কাপ চা দে তো। হ্যাঁ রে ভাই, এখন আর দেরি করলে চলে না। ভোরবেলাতেই চাষাভুষো মানুষজন বাজার করতে আসে, তাদের সুবিধার কথা ভেবেই আজকাল সকাল সকাল দোকান খুলি। এই নে, তোর জন্য একদম গরম চা বানিয়ে দিচ্ছি। খুব ভালো করেছিস। আজ আমাকে জমিতে অনেক কাজ করতে হবে, ধানের চারা লাগাতে লোক আসবে, তাই ভাবলাম আগে তেল, চাল, ডাল এসব নিয়ে যাই। ঘরে তো কিছুই অবশিষ্ট নেই, বউও বারবার তাগাদা দিচ্ছিল। চিন্তা করিস না, যা যা লাগবে সবই আছে। ভালো মানের চাল, নতুন ডাল আর খাঁটি সরিষার তেল এনেছি। তুই তো আমার বহুদিনের পরিচিত মানুষ, তোর জিনিস আগে গুছিয়েই দিচ্ছি। তাহলে আধা কেজি তেল, এক কেজি চাল আর এক পাও ডাল মেপে দে। তবে দামটা একটু দেখে রাখিস ভাই, এই মৌসুমে ফসল ভালো হয়নি, টাকার টানাটানি চলছে। সে কথা আমি বুঝি রে, গ্রামের মানুষের অবস্থা তো আমার অজানা নয়। তাই যতটা পারি কম লাভে দেই, যাতে সবারই সুবিধা হয়। তোর কাছ থেকে বেশি নেব কেন বল? তোর এই ব্যবহারটাই আমাকে বারবার এখানে টেনে আনে। শহরের বড় দোকানে গেলে কেউ এভাবে কথা বলে না, সেখানে শুধু টাকা। কিন্তু এখানে একটা আপন ভাব আছে। আমরা তো একই গ্রামের মানুষ, সুখে দুঃখে একে অন্যের পাশে থাকাই আমাদের আসল শক্তি। দোকানটা শুধু ব্যবসার জায়গা না, এটা যেন আমাদের মিলনস্থল। সত্যিই তাই। তোর দোকানে এসে চা খেয়ে আর দুটো কথা বলে মনটাই হালকা হয়ে গেল। আচ্ছা, এখন যাই মাঠে, সন্ধ্যের দিকে আবার আসব। বউ আরও কিছু জিনিসের তালিকা দিয়েছে। অবশ্যই আসিস, তোর জন্য আমার দোকানের দরজা সব সময় খোলা। সাবধানে কাজ করিস, আর ফেরার পথে আবার এক কাপ চা খেয়ে যাস।
তুমি কি এখনো বসে আছো? সকাল তো অনেক হয়ে গেল, ঘরে একদমই কিছু নেই। চাল, ডাল, তেল সব শেষ। তুমি তাড়াতাড়ি বাজারে না গেলে আজ রান্নাই করতে পারবো না।
এই তো উঠছে, কিন্তু এত সকালে গেলে কি দোকানপাট খোলা থাকবে? ভাবছিলাম একটু পরে গেলে ভালো হয়।
না, দেরি করলে ভিড় বেড়ে যাবে। হারুনের দোকান তো ভোরেই খুলে যায়। তুমি এখন গেলে তাড়াতাড়ি সব পেয়ে যাবে, না হলে পরে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো কি কি আনতে হবে, একবারে সব কিনে আনব, যাতে আবার যেতে না হয়।
এক কেজি চাল, আধা কেজি ডাল, একটু তেল, লবণ আর কিছু সবজি নিয়ে এসো। আর যদি টাটকা মাছ পাও, ছোট কিছু নিয়ে এসো, অনেক দিন মাছ খাইনি।
ঠিক আছে, সব লিখে দাও, আমি না হলে কিছু না কিছু ভুলে যাই।
তাই তো বলি, কাগজে লিখে দিচ্ছি। আর শোনো, দামটা একটু দেখে শুনে কিনবে, অকারণে বেশি খরচা করো না, এই মাসে টানাটানি চলছে।
চিন্তা করো না, হিসেব করে খরচা করব, যতটা দরকার ততটাই কিনব।
তাহলে আর দেরি করো না, তুমি বাজার করে এলে আমি সঙ্গে সঙ্গে রান্না বসাবো। বাচ্চারাও ক্ষুধায় কাঁদছে, দ্রুত ফিরে এসো।
আচ্ছা, যাচ্ছি এখনই। তুমি চুলো আর হাঁড়ি প্রস্তুত রাখো, আমি যত তাড়াতাড়ি পারি বাজার সেরে ফিরে আসব।
মা, খুব ক্ষুধা লাগছে, সকাল থেকে কিছুই খাইনি। তুমি কি আমাকে একটু ভাত দেবে? পেটটা কেমন জানি মোচড় দিচ্ছে। মারে, তোর জন্য কিছু রান্না করতে না পেরে আমার বুকটা ফেটে যাচ্ছে। ঘরে এক মুঠো চালও নেই, কি করে তোকে খাওয়াবো বল? আমাদের হাঁড়িতে কিছুই নেই মা, একটু হলেও কিছু নেই। আমি অল্প খেলেই চলবে। না রে মা, সব শেষ হয়ে গেছে। গতকাল শেষ মুঠো চালটা রান্না করেছিলাম। তোর বাবার কথা খুব মনে পড়ছে আজ। সে থাকলে তোদের এমন কষ্ট হতো না। বাবা থাকলে কি আমাদের জন্য খাবার এনে দিত মা? তুমি কাঁদছ কেন? আমি না খেয়েও থাকতে পারব। না মা, তুই না খেয়ে থাকবি কেন? তুই তো আমার বুকের ধন, তোর কষ্ট আমি দেখতে পারি না। আল্লাহ জানেন কত চেষ্টা করি, তবু সংসারটা আর সামলাতে পারি না। মা, তুমি চিন্তা করো না, আমি একটু পানি খেয়ে থাকব। তুমি শুধু আমার পাশে বসো, তাহলেই ভালো লাগবে। না রে, শুধু পানি খেয়ে তো থাকা যায় না। আমি ভাবছি আজ হারুন দোকানে গিয়ে বলি কিছু জিনিস বাকিতে দিলে পরে কাজ করে টাকা শোধ করব। তুমি কি এখনই যাবে মা? তাহলে কি তুমি চাল আর ডাল আনতে পারবে? তুমি এলে আমি তোমার সঙ্গে বসে গরম ভাত খাব। হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি। তুই দরজা বন্ধ করে বসে থাকিস। হারুন খালি হাতে ফিরিয়ে দেবেন না। আজ তোকে পেট ভরে খাওয়াবো, এটাই আমার একমাত্র আশা।
হারুন ভাই, একটু কথা ছিল। খুব লজ্জা লাগছে বলতে, তবু না বললেই নয়। ঘরে একেবারেই কিছু নেই, চাল ডাল সব শেষ হয়ে গেছে।
আরে পারভিন আপা, লজ্জা কিসের? আপনি তো আমাদেরই মানুষ। বলুন, কি দরকার?
টাকাও একদম ফুরিয়ে গেছে ভাই, কাজকর্মও ঠিকমতো পাচ্ছি না। মেয়েটা সকাল থেকে না খেয়ে বসে আছে। ভাবছিলাম যদি কিছু বাজার বাকিতে দিতেন।
এ কথা বলতে আপনার এত সংকোচ কেন? আপনার কষ্ট আমি বুঝি। বাচ্চাটা না খেয়ে থাকবে, এটা তো হতে পারে না।
আমি কথা দিচ্ছি ভাই, কয়েকদিনের মধ্যেই টাকা শোধ করে দেব। মানুষের বাসায় কাজ পেলেই যা পাব আগে আপনার পাওনাটাই মিটাব।
টাকা নিয়ে এখন ভাববেন না, আগে সংসার চালান। চাল, ডাল, তেল যা যা লাগে সব নিয়ে যান। বাচ্চার মুখে খাবার দেওয়াটাই আগে দরকার।
আপনার এই উপকার আমি কোনোদিন ভুলব না ভাই। স্বামী মারা যাওয়ার পর থেকে বড় অসহায় হয়ে গেছি, কারোর কাছে হাত পাততে খুব কষ্ট হয়।
আপনি একা নন আপা, আমরা সবাই তো আছি। এই গ্রামে কেউ অভুক্ত থাকবে আর আমি দেখেও চুপ করে থাকব, এটা কি হয়?
আল্লাহ আপনাকে ভালো রাখুন ভাই। আজ মেয়েটাকে অন্তত পেট ভরে ভাত খাওয়াতে পারব। আপনার এই সাহায্য আমার জীবনের বড় ভরসা হয়ে রইল।
দোয়া করবেন আপা। আর শুনুন, যখনই কষ্টে পড়বেন নির্দ্বিধায় চলে আসবেন। এই দোকান আপনাদেরই, সংকোচ করবেন না।
ভাই হারুন, আজ ভোরবেলাতেই বাজার করতে এলাম। ঘরে একেবারেই কিছু নেই, চাল, ডাল, তেল সব শেষ। ভাবলাম আগে তোর দোকানেই আসি, যা লাগবে সব নিয়ে যাই। দেখলাম ঠিকভাবে সব সাজানো আছে, তুমি আগে থেকে সব প্রস্তুত রেখেছিস, তাই নিশ্চিন্তে আসলাম। হ্যাঁ ভাই, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিকঠাক আছে। ভালো মানের চাল, নতুন ডাল আর খাঁটি তেল অলরেডি। তুই যা চাইবি তাই নেবি। গ্রামের মানুষের সুবিধা আগে, টাকা পরে আসে। ভাই, আধা কেজি তেল, এক কেজি চাল আর এক পাও ডাল দে। দামটা একটু কম রাখিস, এই মরশুমে ফসল ভালো হয়নি, তাই টাকা টানাটানি আছে। আর যদি একটু সবজি আর লবণ থাকে তা আলাদা করে দে, বাচ্চারা সকাল থেকে ক্ষুধায় কেঁদে বসেছে। বুঝেছি ভাই, তোর জন্য সব ঠিক করে দিচ্ছি। দাম কম কিন্তু মান ভালো, এটাই আমার লক্ষ্য। তুই চিন্তা করো না। বাচ্চাদের মুখে খাবার দিয়ে আমরা সবাই আনন্দ পাই। ভাই, সত্যি বলছি, শহরের বড় দোকানে গেলে কেউ এমনভাবে সাহায্য করে না, সেখানে শুধু টাকা আর হিসেব। কিন্তু তোর দোকানে এসে মনে হয় যেন একটা পরিবারে ঢুকেছি। সব কথা খোলা মনে বলি, তুমি সব বুঝে ফেলছিস। হ্যাঁ ভাই, আমরা একই গ্রাম থেকে, একে অন্যের পাশে না থাকলে জীবন চলবে না। দোকান শুধু ব্যবসার জায়গা না, এটা আমাদের মিলনস্থল, যেখানে মানুষ আসবে, কথা বলবে, সাহায্য পাবে, এটাই আসল। ঠিক বলছিস ভাই। আজকে বাজার করে ঘরে ফিরে গেলে বউ রান্না শুরু করতে পারবে, বাচ্চারা ক্ষুধায় কাঁদবে না। তুমি জানো, এই মুহূর্তগুলো আমাদের জীবনের সবচেয়ে ছোট কিন্তু বড় আনন্দের সময়। আমি জানি ভাই, তাই আমি চাই কেউ ক্ষুধায় না থাকুক। ঘরে তেল, ডাল, চাল না থাকলে মানুষ বিরক্ত হয়, তাই আগে থেকে সব সাজিয়ে রাখি। তোর মতো পরিচিত মানুষ আসলে আনন্দ হয়। ভাই, এখন সব জিনিস নিয়ে বাড়ি ফিরছি, সন্ধ্যায় আবার আসব। বউ আরও কিছু জিনিসের তালিকা দিয়েছে। তোর এই সাহায্য আমাদের জন্য জীবন বাঁচানোর মতো। ভাই, তোর জন্য দোকান সবসময় খোলা। তুই ঘরে গিয়ে কাজ কর, সাবধানে বাজার নিয়ে যাস। যখনই দরকার পড়বে নির্দ্বিধায় চলে আসিস। এই দোকান আমাদের সবার, শুধু ব্যবসার জন্য নয়।
বাবা, তুমি কি দোকান বন্ধ করে দিচ্ছ? আমার বুকটা ফেটে যাচ্ছে। দুদিন ধরে খাবার খাইনি, পেটের ভেতর এমন ব্যথা। ভাবলাম সন্ধ্যা হতেই এসে দেখি তোমার দোকান বন্ধ হওয়ার আগে কিছু খাওয়া পাবো কিনা। আমি জানি এত দেরি হয়েছে, তবু কষ্টে থাকায় আর সহ্য হচ্ছে না।
আরে, তুমি কোথায় ছিলে দুদিন ভরে? আগের মতো তো রোজই একবার এসে দেখা দিত। আজ এত দেরি হয়ে গেছে দেখে ভয় লাগছে। তুই চিন্তা করো না, দোকান বন্ধ হচ্ছে বলে মানে নয় যে তোমার জন্য কিছু নেই। আমি যা পারি সব ঠিক রাখছি, যাতে তোর ক্ষুধা শান্ত হয়।
বাবা, বাইরে বের হওয়া কঠিন হয়ে গেছে, রাস্তা কাঁচা, পা ফেসে যায়। তাই ভাবলাম দোকান বন্ধ হওয়ার আগে এসে দেখি যদি কিছু খেতে পাই। দুদিন ধরে একটুও খাওয়া হয়নি, তাই শরীরও খুব দুর্বল হয়ে গেছে। আমার কষ্ট দেখলে মনে হবে কি করবে কেউ।
ঠিক আছে, তুমি চিন্তা করো না। দেখ, আমি কিছু তাজা চাল, ডাল আর খাঁটি তেল রেখে দিচ্ছি, তুমি ঘরে নিয়ে গিয়ে খেয়ে নাও। যদি আরও কিছু দরকার হয় আবার আসিও।
তোর জন্য আমি সবসময় কিছু রাখব। ক্ষুধার্ত হলে কেউ অপেক্ষা করবে না।
বাবা, সত্যি তোমার এই দয়ালু মন আমার জীবনকে সহজ করেছে। এত দেরি হলেও তুমি সাহায্য করছো। আমি লজ্জা পাচ্ছিলাম, তাই বাইরে থেকেও আসতে পারিনি, কিন্তু এখন এই সাহায্য পেয়ে মনে হালকা লাগছে। আল্লাহ তোমাকে সব সময় ভালো রাখুক।
লজ্জার কিছু নেই। কেউ ক্ষুধায় থাকলে আমি চোখ বন্ধ করে থাকি না। তুমি আগে আসো, তোর জন্য সব সাজানো। এই খাবার দিয়ে দুদিনের ক্ষুধা কিছুটা কমবে। মন খারাপ করো না, আর কখনো এভাবে দুদিন ক্ষুধায় থাকবে না।
বাবা, তোমার সাহায্য ছাড়া আমি কি করতাম ভাবতেই ভয় লাগে। আজ অন্তত দুদিনের ক্ষুধা কিছুটা কমবে। আমার বুকটা হালকা হয়ে গেল। আল্লাহ তোমার সুস্থতা আর দীর্ঘ জীবন দান করুন। তুমি না থাকলে কষ্টের সময় কেউ থাকত না।
ঘরে গিয়ে খেয়ে নাও, আর কোনো কষ্ট হলে নির্দ্বিধায় আসিস। মনে রাখিস, এই দোকান শুধু ব্যবসার জন্য নয়, আমাদের গ্রামের মানুষদের জন্য। কেউ অভুক্ত থাকবে না, আর আমি চোখ বন্ধ করে থাকব না।
বাবা, তুমি সত্যিই আমার জীবনের ভরসা হয়ে গেলে। আজ অন্তত খেয়ে শান্তি পাব। দুদিনের ক্ষুধার্ত অবস্থার পর এই খাবার মানে আমার জন্য জীবন দানের মতো। আল্লাহ তোমার জীবন দীর্ঘ করুক, সব সময় মানুষের পাশে থাকো।
সাবধানে ঘরে যাস আর খেয়ে নাও। মনে রাখিস, এই দোকান সবসময় তোমার জন্য খোলা। আর কেউ কষ্টে থাকলে আমি এমন করব, কোনো ভয় বা লজ্জা থাকবে না। তুমি নিজের মতো এসে যা দরকার তা নিয়ে নাও।